kekar Saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো একটা নতুন স্টাইলের শাক। এই শাকটা আমি আগে অনেকবার খেয়েছি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে প্রথমবার আমি এটা বানাচ্ছি। এরা ফার্স্ট টাইম খাচ্ছে, কিন্তু খেয়েছে সবাই খুব চেটেপুটে। শাকটার নাম কেউই বলতে পারেনি, তাই তোমাদের জন্য রেখে দিলাম। শাকটার নাম অবশ্যই জানিও। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি শাকটা।
তোমরা বলো তো এটা কিসের পাতা, আর যারা এই পাতাটার নাম জানো তারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। পাতাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাতাগুলোকে দিয়ে দেব মাইক্রো ওভেনে। মাইক্রো ওভেনে দিলে এটা খুব সুন্দর ক্রাঞ্চি হয়ে যাবে আর এটা পুড়ে যাওয়ারও চান্স থাকবে না। তবে মাইক্রো ওভেনে একবারে অনেক টাইম দিলে হবে না। প্রথমবার দু মিনিট দিয়ে দিচ্ছি, পরে দু মিনিট হয়ে যাওয়ার পরে রেস্টে রেখে আবার দু মিনিট দিতে হবে। এইভাবে তিনবার করে নিতে হবে।
দেখেছো কত সুন্দর ক্রিসমি হয়েছে। এখন এগুলোকে নামিয়ে নেব।
আমরা এটা কড়াইতেও খুব সুন্দর করে এইভাবে ভেজে নিতে পারি, বা এটা তেলেও আমরা খুব সুন্দর করে ফ্রাই করে নিতে পারি। এই শাকে কিন্তু ভীষণ উপকার আর এবং খেতে খুবই সুন্দর হয়।
খুব সুন্দর হয়েছে না? দেখো পাতাগুলোর কালার কিন্তু একদম গ্রিনই আছে।
চাইলে পাতাকে আমরা দীর্ঘদিনের জন্য এইভাবে সঞ্চয় করেও রাখতে পারি। গুঁড়ো করে রেখে দিলে দীর্ঘদিন ধরে আমরা এটাকে ব্যবহার করতে পারবো ঘরে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি পাতাগুলোকে। আর এই যে যে এক্সট্রা যেটা রয়েছে না, এটাকে এখন ফেলে দেবো। এটা পাতার ভেতর দিয়ে যে শিরা উপশিরাগুলো থাকে না, এগুলো সেটাই, তো এটাকে ফেলে দেব। জাস্ট দেখো কত সুন্দর হয়েছে। এটাকে এখন একটু তেলে ফ্রাই করলেই হয়ে যাবে।
এখানে কড়াইতে আমি গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এইভাবেই শাকটাকে তেলের মধ্যে ভেজে লঙ্কা লবণ দিয়ে গুঁড়ো করে নিতে পারো। আর আমি একটু অন্যরকমভাবে করছি। তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি চারটে লঙ্কা চিড়ে। লঙ্কাটা খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু আমি আগে মাইক্রোওভেনে শাকটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, সেই জন্য আর তেলের ভিতরে দিয়ে আমি এটাকে ফ্রাই করছি না। তেলটাকে শাকের মধ্যে আমি দিয়ে দেব। এখন হাতায় করে অল্প অল্প করে তেল নিয়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি।
কারণ শাক তো আমার এক প্রকার ফ্রাই হয়েই গেছে। এখন জাস্ট একটু তেলের মধ্যে দিয়ে স্বাদটাকে বাড়ানো। দিয়ে দিলাম তেল, আর এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন স্বাদ অনুযায়ী। আর তোমরা কড়াইতে ভাজার সময় চাইলে লঙ্কা নুন দিয়ে একবারে তেলের মধ্যে দিয়ে ভাজলে ভেজে এরকম গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। আমি একটু অন্যরকমভাবে করলাম, কারণ এতে অল্প তেলের মধ্যে হয়ে যায়, তেলটাও কম যায় আর খেতেও খুব টেস্ট হয়। দেখো খুব সুন্দর করে তেল দিয়ে আমি লবণ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর এই পাতাটার নামটা কিন্তু তোমরা অবশ্যই জানিও আমাকে, আর আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো পাতাটার নাম।
আর এই শাকটা খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে এক কথায় বলতে পারো জাস্ট জমে যাবে। একবার ঘরে অবশ্যই ট্রাই করে দেখো, খেতে দারুণ হয়। আর গরম ভাতের সঙ্গে সত্যি বলছি এত টেস্টি হয়, তোমরা একবার খেলে দ্বিতীয়বার খেতে চাইবেই। এক কথায় বলতে পারো তোমরা এর ভক্ত হয়ে যাবে। আর এই শাকটার নাম হচ্ছে পটল শাক বা পটল পাতা। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।